খাইলাম এমরাতে দিবি খায়।
8 নভেম্বর 2019 শুক্রবার রাত্রে আমরা বারবিকিউ পার্টি দিচ্ছি। আস্তে কমালো,
উল্টা যায়।
ওই তো পাঠা দিম তো, তো চ্যানেলে যাবো।
একটা টেবিল লও তাহলে।
চেয়ার টেবিল থাকলে কমলে 20 বার দান করে একটু সময়ের ভিতরে।
আমাদের বারবিকিউ হয়ে যাচ্ছে,
রে
আরে ভাই এটা কিচ্ছু হয় না, আপনি আই হারে হারে কইেন না, কিচ্ছু হয় না।
পুড়ে যাচ্ছে নাকি?
তেলটা লন সৌরভ ভাই।
এটা আবার তেল দিলে সব ঠিক হয়ে যাবে।
আর এই যে এটার মধ্যে তেল দেয় মাইটা কিনি তেল আনায়া।
আরে ওই যে মাইটার আবার ই করেন শীত বানাইছে ভাই, ওইটা কিন্তু লাগবে না।
ধরেন এটা ধরেন।
কিচ্ছু লাগবে না। আরে মিলে এমন দেন আগে বেশি করে।
গরম তাপ তো ভালোই।
এদিকে
বুঝেন না পুরা গেছে গা।
আমাদের মেন বাবুর্চি
আমাদের বড় ভাই ওসিম ভাই, একটু তাকাও ভাইয়া, একটু ক্যামেরার দিক তাকাও।
রিফাত,
হ্যাঁ ঠিক আছে।
দ্বিতীয় বাবুর্চি সৌরভ, তৃতীয় ওয়াসিম,
কে? হ্যাঁ বাবুচ্চি, সৌরভ ভাই বাবুচ্চি গুলো কাসিম ভাই
মশলাটা আমি বানায় দিছি, এর ওস্তাদ আমার শেষ চাইতে এটা শেষের মাইটটা দিয়ে দিছি।
কে বানাইছে এটা কি আপনি তো কোন ওস্তাদ পেতালা
সেই হচ্ছে পার্টি। আর এই পরিচালনায় আমাদের মামা তুহিন, আরো
তুহিন ভাই।
এই যে লালটা, এই যে আমার লালটা একটু উঠাই
বন্ধু আছে।
হ্যাঁ এই আদিল
ফেল।
এই যে এটি এটি এই যে এই দুইটা, এই দুইটা।
ওইটা তো সবাই একটা মধ্যে তো কাইচা দিয়ে দিতে তো তুই।
আয় হ্যাঁ আয় হ্যাঁ রে কি করলো? এই আপনি দেন দিও ভাই।
এই জঙ্গল যা সব তেল শেষ করে ফেলে তুই।
আসলে এত এটার মধ্যে নাকি
চেয়ার দিবে
ওখান তার একটু লন, ওই যখন তো লন।
জঙ্গল।
আমরা এখানে বারবিকিউ পার্টি
সব মাইনছেরে বুনা দিবি জঙ্গল মঙ্গল করে। হ্যাঁ
দিচ্ছি।
কত দিয়েছে?
দুই যাক না ভাই, এক যাকি
আমরা বারবিকিউ পার্টির
দুই জায়গায় পাবে,
খোঁচা দা উঠে পারস না, এটা নিচে পড়ে যাবে। খারাপ ধর ধর ধর।
মধ্যে 8 জন বন্ধু আছি।
দুই জায়গায় পাবে।
দোস্ত কমেন্ট করো। গরম তো
মামা
হালকা করে মাইরা দেন, হেরা তো দুনিয়ার বেশি করে মাইরা দিছে।
কেমন মামা?
বিশ্বাস করলে বিশ্বাস করবেন না আর কি, খুবই অসাধারণ একটি হয়েছে। এক বছর আগে রাজা হাঁস খেয়েছিলাম শীতের মধ্যে, ওইটা যেরকম লাগছে সেম এইটা এরকম ফার্স্ট ক্লাস।
ভাই ভাই একটা বোলা নেন বুঝছেন সৌরভ ভাই,
তোর ওটা তো উঠে না, চামচ দিয়ে উঠালাম।
ও এক্সিলেন্ট।
এই যে আবার মশলা মশলা তো উপরে দেওয়া রাখছো, সেটা আবার কেমন উঠাবে?
এটা গরম আছে মশলা,
এটা গরম আছে, এটা মজা পাবেন তো, এটা টেস্ট আছে।
টেস্ট লাগবে
লেগ পিসটি আমার দিক তাকা রইছে।
এটা গরম আছে না মশলা, এই মশলাই তো মজা লাগবে।
একটা পেলা লে, পেলার মধ্যে উঠায় ঢাইকা তো রাশি লাগো।
আর বন্ধুরা আছে বাহিরে।
বোলটা আনতে বললে এতক্ষণ লাগে,
আমরা এখন পার্টির
রাসেল মনে হয় ভাই ডাকতেছে না গেছে।
কই না আইব, ফোন দিলে আইব।
দেন তো বোলটা লিয়ে আহে না, উঠাইতে না
8 জন ধরে দিই।
বলো হ্যাঁ তাড়াতাড়ি।
আছে ভাই, চালু করেন।
উল্টা উল্টা দু একটা উল্টালে উল্টা।
আপনি লাইটটা বন্ধ করেন, দেখেন সেই ওয়াও এক্সিলেন্ট।
এটাতে তার সুন্দর উল্টান যায় রে, ওই সুন্দর উল্টান যায়। তুই এত সুন্দর ওটাতে উল্টাস কে? তুই লাড়া দে খালি এমন করে টান দি, দেখ উল্টে যায় হালা।
আস্তে এই
তুই তো একটা লোক একটা বাজে হালা।
ইস রে, 200 টাকার ইটা ফালা দিলি রে রিফাত ভাই।
আরে ওয়েছে এলাম।
লেগ পিসের ইটা পড়ে আছে সেট।
ধর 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 ধর।
ও হয়ে গেছে।
হুম হুম,
ও ওই ভাই, এই যে যেটি পরে ফালাও না যতটুকু সব
আরে ভাই যে তাপটা আপনি বুঝতেছেন না মিয়া,
তোরা কিন্তু এখানে চুলাই দেবো।
অপচয় পছন্দ করি না আমি।
অপচয় কে পছন্দ?
তিনটা করে কিনে খালি একদিন পুইসে ফেলা দে। বেস্ট কোয়ালিটি বারবিকিউ
ওয়াও,
পোড়া মাংস বারবিকিউ
হচ্ছে হচ্ছে।
খুবই সুন্দর, অসাধারণ। আমাদের ছোট ভাই রিফাত বাবুর্চি খুবই ভালো। যদি আপনারা বারবিকিউ খেতে চান তাহলে আমাদের রিফাত ছোট ভাই তাদের সাথে যোগাযোগ করুন।
বুঝলে আরেকজন হাত ঢুকা দিছে আমরা
না না খাও, সমস্যা নেই, মানে বাইরে কেউ না।
একটু লবণ টবণ চাখি, এটা দিক দাও।
উঠাইতেছি। আপনি লোন ওইটি চাপান, ওইটি সমস্যা নেই।
হ্যাঁ, এটি কিন্তু এটি কোটি টাকা দিই।
মারে মা, হাতি তো রাখুন যেন, অনেক বড়ই দরকার।
কি করলাম তো
বড় চামচ বানাইতো।
আমরা
আচ্ছা
হ্যাঁ, চামচ মামচ বড় বানা
এলাম তুই ভাই,
8 জন বন্ধুরা মিলে বারবিকিউ পার্টি দিলাম,
যাবে
ওটা লন, ওটা লন না,
খুব ভালো লাগছে,
তো।
সেই লাগতেছে।
দে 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 না কি এর পড়লাম
পরে ল, এটা তো তুই।
কঠিন আনন্দ, 3 দিন
এলাম নতুন ভাই মারেন।
তাড়াতাড়ি ল।
ছুটি, কক্সবাজার যাইবার চেয়েছিলাম, চাইলাম না, সরি
হ্যাঁ, এটা আমি কইতাছি পরে ল।
তেল লন, তেল লন,
সেন্ট মার্টিন
মুখে যা দেখ ভাই, তোর কিরম হয়েছে,
এইটা লন না স্বরূপ ভাই, ওইটা লন,
ঘূর্ণিঝড়
কঠিন হয়েছে না?
মশলা
চলার কারণে আমরা যেতে পারলাম
হ্যাঁ,
মশলাটা লন।
না।
আগে ওঠা দে।
যে ঝোলটি বাজবে ওই ঝোলটি একটু গরম করে দিলে
তেল লাগবে, তেল লন না আপনি?
এবার দিয়ে ছাড়ো,
বড় বড় নিয়ে
না না না, তেল
হালকা একটু টেস্ট কর।
এই যে
সেই টেস্ট একটু খা দেখলাম।
ধরো
ই আনন্দ দরকার তো, রুটি লাইন আনন্দ দরকার না।
না, অসীম ধর, ল,
ওই কথা তো ঠিকই। এই যে আমাদের বিশিষ্ট আদিল প্রিন্স,
এই এদিকে লাও, দেখ মাংস গরম,
টান দাও না, মাংস টান দাও। এই যে এটা লাও, এটা লাও।
আবার বাবা
এটা গরম নেই।
পুরাটি মজা লাগে বেশি।
ছেড়ে দেরি ভাত।
কয়লা বেশি করে দিয়ে দিছি
রুটিটা আমরা যাবো নাকি? ছবি তুলে নিয়ে অন্তর খারাপ।
ভাই, এটি আলাদা পরে আমি
এই এটা
দোস্ত, সবচেয়ে বেশি ভালো লাগতেছে
করতেছি।
দে, এটা দে, এটা দে,
কি জানো?
না না
এই খেললে মাই যাইব।
লেবুর চুকাটা।
হুম হুম, লেবু দিছি না, ভালো লাগছে রে টকে।
না না, এটি দুম না হন, এটি আলাদা সিকে সিকে দুমু
লেবু চুকানো হলে লবণ বেশি লাগতো, অবশ্য একটু লবণ বেশি হয়েছে।
শিকটা কো, একটা শিক লাও তো,
দে।
বাহ, খা।
একটা শিক কো, শিক লাও।
আচ্ছা লো, একটা ছবি তুলে দাও। ই সহ দাঁড়া,
ওই মিয়া আগে এটা দিবা, এই আগুনটা ই করে লইলা না।
ভাই। দেখেন ভাই,
লও।
খারাপ খারাপ, আমি শিখতে ধরি।
কথা বলেন না ভাই, ভালো লাগে না।
আরে খারাপ মামু, আমি একটা ছবি তুলি তুই। আচ্ছা।
এনিমি
এমনি দিতে হবে, এমরা আর এমনি দিতে হবে।
তুমি বহ, তুমি বহ, তোমার দায়িত্ব আমার না, তুমি।
এমনি দেব। এই যে আমার কহ খাসি খামু, খাসি, এটা খাসি খামু।
কয় এত বড় বানাইলা কি লিগা, এটা কয় এই তিনটা মুরগিরই দুইবার দাম লাগছে, আর ছোট বানাইলে কি অবস্থা হইতো?
সামিম এই যে শীত করলে খাসি আনলাম, বুঝছো সামিম?
বড় দেখে
শীত করলে খাসি আনলাম
ঠিক আছে না? এটা পারফেক্ট সাইজ এটা।
আমি জানি না কোনটা কত বড় বানান দেবো না।
সামিম, শীত করলে খাসি আনুম।
তুই তো কইছি যে আরো ছোট ঘর, আমি তো সেটা জানি যে মানুষ আঙ্গ যতটি এটা দুইজন আর তিনজন এটা খাওয়া পারবো না, এটা অন্তত 10-12 জন মিগায় জিগায় খাইতে হবে।
আরে আরে ইয়ে আসিম, সামিম ভাই তাকাও। ও এটা সব এটা সব মার্কেটে সবাই জিজ্ঞেস মানে তোমরা কি খাইছো? আরে।
ছাইরো না।
আরেকজন আড্ডি খায়, বুঝছো?